আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, খুব সহজে আরবি ভাষা শিখুন। খাল্লি ইনতা, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। খাল্লি এর অর্থ রেখে দাও, ইনতা এর অর্থ তুমি, খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। খাল্লি হাদা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। আমরা বলি এটা রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি হাদা। খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। খাল্লি এর অর্থ রেখে দাও, হাদা এর অর্থ এইটা, খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বেশি কথা বলা। জিয়াদা গিরগির তার মানে বেশি কথা বলা। আমরা বলি বেশি কথা বলা, আরবিতে বলতে হবে জিয়াদা গিরগির। মিতা আতি, মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতা আতি। মিতা আতি তার মানে কখন দিবে। আতি এর অর্থ দিবে, মিতা এর অর্থ কখন, মিতা আতি তার মানে কখন দিবে। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। এবগাসাই তার মানে কিছু লাগবে। এস্তিবগা, এস্তিবগা এর অর্থ কী চাও তুমি। এস্তিবগা তার মানে কী চাও তুমি। আমরা বলি কী চাও তুমি, আরবিতে বলতে হবে এস্তিবগা। তিবগা এর অর্থ চাওয়া, এস্তিবগা তার মানে কী চাও তুমি। আনা হাচ্চেল, আনা হাচ্চেল এর অর্থ আমি পাইছি। আনা হাচ্চেল তার মানে আমি পাইছি। আমি পাইছি এর আরবি হলো আনা হাচ্চেল। আমা আনা হাচ্চেল তার মানে আমি পাইছি। হাচ্চেল এর অর্থ পাওয়া, আনা হাচ্চেল তার মানে আমি পাইছি। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির তার মানে বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। মাফি গিরগির তার মানে বকবক করো না। গিরগির এর অর্থ বকবক করা। এস মুশকিলা, এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। এস মুশকিলা তার মানে কি সমস্যা। আমরা বলি কি সমস্যা, আরবিতে বলতে হবে এস মুশকিলা। এস মুশকিলা তার মানে কি সমস্যা। সমস্যা তার মানে মুশকিলা, মুশকিলা এর অর্থ সমস্যা, এস এর অর্থ কি। খাল্লি ইনতা, খাল্লি ইনতা এর অর্থ তুমি রেখে দাও। খাল্লি ইনতা তার মানে তুমি রেখে দাও। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। আমরা বলি তুমি রেখে দাও, আরবিতে বলতে হবে খাল্লি ইনতা। ইনতা এর অর্থ তুমি, খাল্লি এর অর্থ রেখে দাও। খাল্লি হাদা, খাল্লি হাদা এর অর্থ এটা রেখে দাও। খাল্লি হাদা তার মানে এটা রেখে দাও। এটা রেখে দাও এর আরবি হলো খাল্লি হাদা। এটা রেখে দাও এর আরবি হলো খাল্লি হাদা। জিয়াদা গিরগির, জিয়াদা গিরগির এর অর্থ বকবক করা। জিয়াদা গিরগির তার মানে বকবক করা বা বেশি কথা বলা। বেশি কথা বলা এর আরবি জিয়াদা গিরগির। জিয়াদা এর অর্থ বেশি, গিরগির তার মানে বকবক করা। মিতা আতি এর অর্থ কখন দিবে। মিতা আতি তার মানে কখন দিবে। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। এবগাসাই তার মানে কিছু লাগবে। ইস্তিবগা, ইস্তিবগা এর অর্থ কী চাও তুমি। ইস্তিবগা তার মানে কী চাও তুমি। আনাহাচ্ছেল, আনাহাচ্ছেল এর অর্থ আমি পাইছি। আনাহাচ্ছেল তার মানে আমি পাইছি। মাফি গিরগির, মাফি গিরগির এর অর্থ বকবক করো না। এস মুশকিলা, এস মুশকিলা এর অর্থ কী সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।